আপনারা আমাদের যারা ভলেন্টিয়ার আছে সাইডে চলে যান, দেবের পেছনে চলে যান, আপনারা এখানে দাঁড়াবেন না, ভিড় করুন। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলা সিনেমা, বাংলা চলচ্চিত্র জগতে যিনি যার আকর্ষণই বাংলা সিনেমাকে এখনো বাঁচিয়ে রেখেছে, সেই আমাদের সকলের প্রিয় দেব দীপ অধিকারী, তিনি কথা দিয়েছিলেন আজকে এখানে আসবেন পেয়ারাবাগান মাঠে, আমরা তাকে পেয়েছি। আপনারা সবাই দেখবেন, কিন্তু ক্যামেরাম্যান, এত ক্যামেরা এখন দরকার নেই, পরে তুলবেন। আপনারা সরে যান, সাইডে যান, সাইডে যান, আপনারা যান, সামনে থেকে সরে যান, এত ক্যামেরাম্যান দরকার নেই, চলুন সরে যান। আজকে স্মৃতি সংহতি পরিষদ স্বপন হালদার আজকে আহ্বায়ক, তার মা যশোদা হালদারের নামাঙ্কিত যে ফুটবল টুর্নামেন্ট, সেই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন আপনাদের আকর্ষণে আহ্বানে। আমি সবাইকে অনুরোধ করব, বিশেষ করে আমাদের ভলেন্টিয়াররা, কমিটির সদস্যরা, আপনারা সাইডে চলে যান, সাইডে চলে যান, চলে যান, সাইডে যান, আর যান। এই যে ম্যাডাম একটু পেছনে চলুন, সরে যান। আর দেখতে দিন, আপনারা দেখে নিয়েছেন, যারা দেখেনি তাদের দেখতে দিন। আপনারা জানেন যে স্মৃতি সংহতি পরিষদের উদ্যোগে স্বপন হালদার তার মায়ের স্মৃতিতে যশোদা হালদার যে দীর্ঘদিন ধরে ফুটবল প্রতিযোগিতা চলছে, সেই ফুটবল প্রতিযোগিতা থেকে প্রতিযোগিতাকে আরও আলোকিত করতে, আরও রং জমিয়ে দিতে আপনাদের আকর্ষণে বাংলা চলচ্চিত্রের হার্টথ্রব, বাংলা চলচ্চিত্রের ম্যাটিনি আইডল এবং যিনি যার আকর্ষণে বাংলা চলচ্চিত্রে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ যারা প্লাবিত হন। এখন একটা বিতর্ক চলে, আমি বলি, আমরা মনে করি দেবের আকর্ষণে মানুষ আসে, দেবের আকর্ষণে মানুষ আসে, দেবকে নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই। কেউ কেউ দেবের চলাফেরাকে রেস্ট্রিকশন করতে চান, দেবের চলচ্চিত্রকে রেস্ট্রিকশন করতে চান, কিন্তু বাংলার মাঠে একজনই অবিসংবাদী দেব, তার ভবিষ্যৎ সে নিজে তৈরি করে, তার ভবিষ্যৎ সে নিজে তৈরি করে, দেবের কোনো বিকল্প নেই। তাই আমি স্বপন হালদার কমিটির আহ্বায়ক দেবকে স্বাগত জানাতে দু একটি কথা বলার জন্য বলছি।
Thank you. আমি তো কি বলবো এখন ভেবেই পাচ্ছি না, দেবদাকে এত সামনে পেয়ে খুব অনেকদিন ধরে ইচ্ছাতে দেবকে নিয়ে আসবো, ইচ্ছাটা পূরণ হলো। আমি প্রতি বছরই ফুটবল এমনি পার করি, কিন্তু প্রতি বছর মনে করি এবারে অতীনদা হেল্প করার পরে আমি দেবকে আনতে পেরেছি এখানে। মনে করলাম আজকে তো একটু, আজকে মনে করলাম দেবের জন্য অতীনদা একটু পান্তা নিয়ে আসবো, একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ, কিন্তু টাইম পেলাম না, তাহলে পান্তা নিয়ে আসতাম। দেব সবাইকে পান্তা খাওয়াচ্ছে, আমি দেখতাম দেব পান্তা খাচ্ছে কিনা আজকে। Thank you, সবাই এনজয় করো, কিন্তু কেউ ডিস্টার্ব, কেউ আমাদেরকে অ্যাঙ্কার কোথায় গেল, কোথায় গেল আমার
আমরা হ্যাঁ আমরা এবার দেবকে সমর্থিত করবো, কিন্তু আমাদের ভলেন্টিয়াররা যদি বসে থাকেন তাহলে মাঠের চারপাশে সবাই দেখতে পাবে না। বসে পড়ুন, বসে পড়ুন, সব বসে পড়ুন, সব বসে পড়ুন, পেছনে যা আছে বসে পড়ুন। হ্যাঁ, কি করবে এখন?
আমাদের উত্তরীয় ফলের এগুলো বুকেগুলো আমি বলবো ভেতরে নিয়ে আসার জন্যে, ফল উত্তরীয় এখানে আনতে বলবো। ওপর থেকে ফলের ঝুড়িটা নিয়ে আসো, ফলের ঝুড়ি উত্তরীয় এইসব নিয়ে আসো।
পরে হবে, আগে আমি দেবকে বলতে দিচ্ছি। হ্যাঁ, আমি এবার আমার আপনাদের সকলের প্রাণের মানুষ, প্রিয় মানুষ দীপক অধিকারী, বাংলার চলচ্চিত্র প্রেমীদের কাছে নয়ন নবী দেব, দেবকে আমি কথা বলতে অনুরোধ জানাচ্ছি আপনাদের সম্ভাষণ করতে।
নমস্কার। আরেকবার সবাইকে নমস্কার। কেমন আছেন আপনারা? সঙ্গে ফুটবল টুর্নামেন্টে এসে আজকে সত্যি ভীষণ ভালো লাগলো। স্পেশাল ক্রেডিট টু আমাদের অতীন দা। অতীনদার আমন্ত্রণে সাউন্ড চেক সাউন্ড চেক অতীনদার আমন্ত্রণে এখানে আসা। অতীনদা হচ্ছে আমার খুবই কাছের একজন মানুষ, আমার পরিবারেরই একজন, আমার নিজের দাদারই মতো, তো ওনাকে না বলা যায় না। তো সেই ক্ষেত্রে এখানে আজকে আসা ভীষণ ভালো লাগছে আপনাদের। মা আস থাক থাক থাক, দিচ্ছি দিচ্ছি, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। সত্যি ভীষণ ভালো লাগছে আপনাদের এই এত ভালোবাসা পেয়ে, আহ, এই চিৎকার, এই উমাধরা, আজ ভীষণ ভালো লাগছে আপনাদের কাছে, আপনাদের এখানে এসে। আহ, কতদিন চলবে আপনাদের টুর্নামেন্টটা? আজকেই শেষ। ওকে, যে যে পার্টিসিপেন্ট টিম আছে সবাইকে শুভেচ্ছা, all the best, may the best team wins. And আজ আরেকটা রাউন্ড নিয়ে নিচ্ছি, এই দিক থেকে, এদিক আস্তে আস্তে। মাইক গেছে নাকি? আছে আছে আছে। হ্যালো।
ইয়েস, সত্যি পুষ্প পথে প্রজাপতির ডানায় ভর করে হৃদয়ের উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে আমরা দমদমবাসী আরো একবার সবাই মিলে জোরদার চিয়ার্স হোক দীপক অধিকারী দেবের জন্য। ইয়েস, এবার স্মৃতি সংহতি আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের এই honourable V I P chief guest Dipak Adhikari দেবকে আমরা যথাযথ সম্মান এবং আন্তরিকতার সাথে ব্যাজ, উত্তরীয় এবং পুষ্পস্তবক, ফলের ঝুড়ি আমরা মিষ্টির হাঁড়ি দিয়ে একে একে আমরা স্যারকে বরণ করে নেব। শুরুতে অনুরোধ করবো আমাদের সাংগঠনিক যিনি সেক্রেটারি সাহেব রয়েছেন মাননীয় শ্রী স্বপন হালদার মহাশয়, তাকে অনুরোধ করবো উত্তরীয় করে দীপক অধিকারী দেবকে বরণ করে নেওয়ার জন্য। সম্মানীয় সেক্রেটারি সাহেব মাননীয় স্বপন হালদার মহাশয় উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন দীপক অধিকারী দেব স্যারকে। Thank you so much. এবার ব্যাস পড়িয়ে অভ্যর্থনা জানাবেন স্মৃতি সংঘের পক্ষ থেকে দেব কুমার। ব্যাস পড়িয়ে অভ্যর্থনা জানাচ্ছেন আমাদের স্মৃতি সংহতির পক্ষ থেকে দেব কুমার। গ্লোরিয়াস মোমেন্ট আমাদের সকলের জন্য। এবার ফলের ঝুড়ি ফলের ঝুড়ি প্রদান করবেন সম্মানীয় শিবু নন্দী মহাশয়, খোকন সিং মহাশয় এবং বুদ্ধ মিশ্র মহাশয়, তিনজনকে অনুরোধ করব ফলের ঝুড়ি প্রদান করার জন্য দীপক অধিকারী স্যার আমাদের দেব স্যারের জন্য। এবার ফুলের বুকে পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো মাননীয় ম্যাডাম পিয়ালি ভট্টাচার্য মহাশয় ম্যাডাম, পিয়ালি ভট্টাচার্য মহাশয় ম্যাডামকে অনুরোধ করবো পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য দীপক অধিকারী দেব স্যারের হাতে। এবার মিষ্টি প্রদান করবেন, মিষ্টি প্রদান করবেন স্মৃতি সংহতির পক্ষ থেকে আকাশ হালদার। আকাশ হালদারকে অনুরোধ করবো মিষ্টির হাঁড়ি তুলে দেওয়ার জন্য আমাদের সম্মানীয় স্যার দীপক অধিকারী দেব স্যারের হাতে। আমরা স্যারকে মূল স্টেজে ডেকে নেব। মূল স্টেজটা রেডি রাখবেন যারা সেখানে রয়েছেন, মূল স্টেজটা রেডি রাখবেন। আপনার দু মিনিটের জন্য হলেও আরো একবার দেব স্যারকে মূল স্টেজে ডেকে নেব। আমাদের সঙ্গে বিধায়ক রয়েছেন শ্রী অতীত ঘোষ মহাশয় স্যার, তিনিও সঙ্গে থাকবেন। আরো একবার শেষবারের মতো শিরায় শিরায় রক্ত। Yes, the very, very celebrity actor Deepak Adhikari Dev. Yes, মূল মঞ্চে আমরা ডেকে নেব, তিনি মূল মঞ্চে আসবেন। আমরা স্বাগত জানাচ্ছি আরো একবার মূল মঞ্চে দীপক অধিকারী দেব স্যারকে। জায়গাটা একটু খালি রাখবেন, তিনি মঞ্চে চলে আসবেন। সঙ্গে আমাদের এমএলএ সাহেব, ক্লাব সেক্রেটারি। মঞ্চটা খালি রাখবেন, মঞ্চটা খালি রাখবেন, আসতে দিন, আসতে দিন। কি করছেন এটা? আমরা জানি জনসমুদ্র আছে, অনেক ফ্যান ফলোয়ার্স আছে, বা দুটো মিনিটের জন্য স্যারকে মূল মঞ্চে বিদায় চাইছেন। অত্যন্ত ব্যস্ত মানুষ, বাট যারা সিকিউরিটি পার্সন রয়েছেন একটু সম্মানের সাথে দায়িত্ব নিয়ে স্যারকে। এত ফ্যান ফলোয়ার্স, এত উন্মাদনা দীপক অধিকারী দেবকে নিয়ে, সত্যি আমরা বলতে গিয়েই গর্বিত দীপক অধিকারী দেব স্যারের জন্য। শিরায় শিরায় রক্ত দেবের ভক্ত। স্মৃতি সংহতির এই মুহূর্ত কিন্তু চিরস্মরণীয়।